আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আজকে আমরা আবারও হাজির হয়েছি একটা খুশির খবর নিয়ে। সবসময় সব অনেক দূরের পেশেন্ট থাকে, যেমন আমাদের এখানে সত্য কথা সারা বাংলাদেশের 64টা জেলারই পেশেন্ট আছে। সো অনেক সময় আমরা অনেক দূর থেকে পেশেন্টকে তার ব্যস্ততার কারণে আমরা সঠিক সময় আসতে বলতে পারি না। তো আজকের একটা সুখবর হচ্ছে পেশেন্ট শাহিন হোসেন, ওনাকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। পেশেন্ট শাহিন হোসেন প্রায় 7.5 বছর, 7 বছর সময় ধরে বেবি কনসিভের ট্রাই করছিলেন। আলহামদুলিল্লাহ, উনি এর আগে বারডেম থেকে মনে একটা সিমেন টেস্ট করেছিলেন সেই সময়, না?
জি জি।
বারডেমের সিমেন টেস্টে ওনার একটু মোটিলিটির প্রবলেম ছিল। উনি রিপোর্টটা এই মুহূর্তে এখানে আনেন নাই, বাট ওনার ভাষ্য মতে উনি সেটা বলছেন যে স্যার মোটিলিটির প্রবলেম ছিল। উনি একটানা 7 বছর ধরে বেবি কনসিভের ট্রাই করছিলেন। তো কখনোই এর আগে কখনোই বেবি কনসিভ হয়েছিল আপনার?
না, হয়নি।
কখনোই হয়নি। আচ্ছা, পরবর্তীতে উনি দেশের রিনাউন্ড একটা সেন্টার, এটা আপনারা দেখতে পাবেন, সেখানে ম্যাডামের আন্ডারে উনি ট্রিটমেন্টে ছিলেন। সো সেখানে যাওয়ার পরে উনি একটা সিমেন টেস্ট করে কাঁচা, হ্যাঁ, computer assisted semen analysis machine, যেখানে অ্যাকচুয়ালি তার সামান্য একটু মোটিলিটির প্রবলেম পাওয়া গেছে। সামান্য মোটিলিটি প্রবলেমের পাশাপাশি তার যেটা হয়েছিল ডিএনএ ফ্র্যাগমেন্টেশনটা ছিল, ইন্ডেক্সটা ডিএফআই, ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ইন্ডেক্সটা অনেক তুলনামূলক একটু বেশি ছিল। এই বেশি থাকার কারণে বা ওভারঅল তার আরেকটা প্রবলেম ছিল সত্য কথা, সেটা হচ্ছে তার হজমের একটু প্রবলেম ছিল আগে থেকেই, আইবিএস লাইক that. এই সবকিছু মিলে মেটাবলিজম প্রবলেম, তার ডিএফআই এর ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ইন্ডেক্সটা তার একটু হাই ছিল, এই যেটা আমরা ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ইন্ডেক্স একটা ডিএফআই টেস্টের মাধ্যমে জানতে পারি, বা কাঁচা টেস্ট করলে এট এ টাইমে চলে আসে অনেক সময়। এবং কাঁচা টেস্টের মাধ্যমে তার হচ্ছে স্লো মোটিলিটি অ্যাস্থেনোজোস্পার্মিয়া প্রবলেম হয়েছিল। সবকিছু মিলে উনি প্রায় 7.5 বছর সময় ধরে বেবি কনসিভ কন্টিনিউয়াসলি ট্রাই করে যাচ্ছিলেন, কিন্তু কখনোই কনসিভ হয় নাই। পরবর্তীতে উনি পেশেন্টের কাছ থেকে শুনবেন, বাট আমার সেন্টার আসার পরে টু বি অনেস্ট উনি আমার সেন্টারে এসেছিলেন 6/8/2025-এ।
জি।
6/8/2025-এ আসার পরে আমি ওনাকে কিছু রুটিন টেস্ট করাই। সো তার মধ্যে অন্যতম একটা অন্ডকোষের আল্ট্রাসোনোগ্রাম। বারবার বলি, একজন পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে অন্ডকোষের আল্ট্রাসোনোগ্রাম খুবই ইম্পর্টেন্ট। অন্ডকোষের আল্ট্রাসোনোগ্রামের সাথে তার অন্যান্য হরমোনাল প্যারামিটার টেস্ট দেখার পরে তাকে একটা চিকিৎসা প্ল্যান দিই টোটাল 4 মাসের। আমি বলেছি আপনার যা প্রবলেম 4 মাসের মধ্যে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা কত বলেছিলাম? 85% সেই সময়, হ্যাঁ, 85%।
জি,
That means আপনার যা প্রবলেম, 100 জন মানুষকে যদি, আপনার মতো মানুষকে যদি আমরা চিকিৎসা দিই, 85 জনে ঠিক হতে পারে, 15 জন নাও হতে পারে, এরকম একটা কন্ডিশনে আপনি আছেন এবং আপনার পুরোপুরি সমস্যা রিকভারি হতে 4 মাসের মতন সময় লাগতে পারে।
তো আলহামদুলিল্লাহ 4 মাসের মধ্যে প্রথম 3 মাসের চিকিৎসা দেওয়া অবস্থাতেই 3 মাসের শেষ ওনার ওয়াইফ বেবি কনসিভ করেছেন ন্যাচারালি। এর আগে ওনাকে অন্য রকমের প্ল্যান দেওয়া হয়েছিল, আর্টিফিশিয়াল কিছু, বাট উনি এর মাঝখানে আমার সেন্টার আসার পরে আমি ওনাকে 4 মাসের প্ল্যানিং এ 3 মাস ট্রিটমেন্ট দেওয়ার মুহূর্তে উনি ন্যাচারালি কনসিভ করেন 7.5 বছর পরে। এটা একটা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং ওনাদেরও পরিশ্রম আছে। আমি যেভাবে বলেছি, যত নিয়ম মেনে চলতে বলেছি, ওনারা সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার চেষ্টা করেছেন। পাশাপাশি ওনার ওয়াইফের পিরিয়ড রেগুলার ছিল, সেটা আমাদেরকে আরেকটু দ্রুত কনসেপ্ট করাতে সহজ করেছে বলে আমি মনে করছি। 26 বছর বয়স ওনার ওয়াইফের, আরজু আক্তার। হ্যাঁ, তো এই টোটাল 7 বছরের বন্ধ্যাত্বের জার্নি এবং আমার সেন্টারে আসা বা ট্রিটমেন্ট নিয়ে ওভারঅল আপনার অভিজ্ঞতাটা আপনি একটু শেয়ার করলে আপনার মাধ্যমে হয়তো আমরা পেশেন্টের মাঝখানে আরো কিছু তথ্য শেয়ার করতে পারবো।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, যিনি আল্লাহ তাআলা আমাদের কথা শুনছেন, ই করছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবান। তারপর ইনশাআল্লাহ এই ডাক্তার আল্লাহ তাআলা আমার স্যারের ডাক্তারের ওসিলা ইনশাআল্লাহ এই অবস্থা অনেক ই করছি যে আমরা সংশোধন করছি, ই করছি, ওষুধ পানি খাইছি। আল্লাহ এ ডাক্তার স্যার আমাদের যেভাবে বলছে আমরা ওভাবে ফলো করছি, ওভাবে ফলো করছি। এর জন্য আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি আমাদের জন্য রেজাল্ট আসছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার হচ্ছে টোটাল 4 মাসের চিকিৎসা প্ল্যান দিয়েছিলাম।
জি জি
আপনার 3টা প্রসিডিওর হয়েছে না 3 মাসের?
জি জি।
3 মাসের প্রসিডিওর চলা অবস্থাতে আপনার ওয়াইফ বেবি কনসেপ্ট করেছে। ও পাশাপাশি আমি একটু আপনার ওয়াইফকে হালকা লো ডোজে ওভুলেশন ওষুধ দিয়ে রাখছিলাম, যাতে বলেছিলাম যে যেহেতু রিপোর্ট মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে আছে, আপনারা পাশাপাশি ট্রাই করতে থাকেন, আমি এমনভাবে ওষুধ লিখে দিব যেন যে কোনো সময় কনসেপ্ট হলেও হতে পারে, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, যে ওনার ট্রিটমেন্ট চলা অবস্থাতে কনসেপ্ট করে ফেলাইছে। সো এই আর কি, আল্লাহ তাআলা ওনাকে, আমি বিশ্বাস করি যে ওনার এই রিপোর্টটা ওনার জন্য অবশ্যই স্থায়ী সমাধান। এটা ওনার, আমাদের সেন্টারের কোনো চিকিৎসাই টেম্পোরারি না, আমি বলে দিই বারবার, এটা প্রত্যেকটা পেশেন্টের যারা রিকভারি হচ্ছে স্থায়ী, 100% স্থায়ী চিকিৎসা এবং ন্যাচারাল কনসেপ্ট সেন্টার, এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু কোনো সুযোগ নাই।
জি।
এটাই আর কি। তো পরিশেষে আপনাদের কাছে মেসেজ একটাই দিব, শুক্রাণুর যে কোনো জটিলতায় টোটাল কাউন্ট, মোটিলিটি এবং গঠনগত ত্রুটিতে আপনারা যে কোনো ট্রিটমেন্ট নেওয়ার আগে, যে কোনো বড় সিদ্ধান্তে যাওয়ার আগে অন্তত একবার পরামর্শ নিতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে আপনারা একটা সঠিক পরামর্শ নেবেন, নেওয়ার পরে যদি আপনার রিপোর্ট দেখে মনে হয় যে আপনার কোনটা করলে বেটার হবে, আমি সেই পরামর্শটা দিই। এটা আমার পেশেন্টরা জানে যে আমি চেষ্টা করি সঠিক গাইড করার। ট্রিটমেন্ট সবাই পাবে আমার সেন্টারে তা না, কিন্তু সঠিক গাইড দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। রোগ ডায়াগনোসিস করে সেটার সঠিক গাইডলাইন, ট্রিটমেন্ট প্রোটোকল সাজিয়ে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, যে আপনার জন্য এইটা করাটা সবচেয়ে ভালো হবে, এইটা মনে হচ্ছে সবচেয়ে করলে আপনি বেনিফিট পেতে পারেন। সো এইটাই আর কি আজকের জন্য আপনাদের কাছে মেসেজ।
আপনার জন্য শুভকামনা, আপনার অনাগত সন্তানের জন্য শুভকামনা। আর যে কোনো প্রয়োজনে তো আমরা বলেই থাকি, এটাও বলে রাখি যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু 24 ঘন্টা পেশেন্টের জন্য খোলা থাকে। আমাদের যারা স্টাফ আছে তাদের মাধ্যমে আমরা এই সব যত পেশেন্ট আছে আমার সেন্টারের সব পেশেন্টের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টায় সাপোর্টেড থাকে। এটা ওয়ান কাইন্ড অফ হেল্প সেন্টারের মতন, হেল্পলাইনের মতন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। এই আর কি। আসসালামু আলাইকুম।